The big বং অ্যাপেটাইটে গিয়ে মিশকা দেখতে পেল যে ওখানে দীপার মতন কাউকে দেখছি না। হ্যাঁ তো দীপাই তো ওটা। মিশকার চোখ, সেও কি ভুল দেখতে পারে? মিশকার মাথায় তখনই একের পর এক সুতোগুলোকে মিশকা মিলাতে লাগলো যে এখানে দীপা কাজ করছে, আবার ওই মেয়েটা যে সাক্ষ্য স্যারের সাথে ঘুরে বেড়াচ্ছে তাকে রূপার মতন লাগছে, ওইদিকে অলি মানে সোনা সূর্য আলাদা। এদের ব্যাপারটা কি? একটা শহরেই থেকে এরা সবাই আলাদা কেন থাকে? আমি তো ভেবেছিলাম দীপা মারা গেছে, কিন্তু দীপা তো মারা যায়নি। ওইদিকে জয়ী, যার বারবার মনে হচ্ছে যে তার মা এখানেই কোথাও আছে। পুরো ব্যাপারটাকে অ্যাসিওর করার জন্য মিশকা যায় আবার জয়ীর কাছে। মিশকা ভাবে, আমি যদি জয়ীর সামনে গিয়ে দীপার নামটা বলি তাহলে দেখি তো ওর কেমন মুখের এক্সপ্রেশনটা হয়। যদিও সত্যিই রূপা হয়, তাহলে ওর মায়ের কথা বললে ও তো কোনো না কোনো প্রশ্ন আমাকে করবেই। আর সেটাই মিশকা করলো। সাক্ষ্য স্যারের বাড়িতে হঠাৎ করে গেল, যে বললো, আচ্ছা স্যার, আপনার রেস্টুরেন্টের শেফের নামই তো দীপা সেনগুপ্ত না? আসলে তার আগের দিনই রাত্রেবেলা রেস্টুরেন্টে এসে সাক্ষ্য স্যারের সাথে মোটামুটি একটা পরিচয় আলাপ সেরেই গিয়েছিল মিশকা। বলেও ছিল যে আমি আপনার বাড়িতেও একদিন আসবো, আসলে এখানে আমার বাঙালি বলে চেনা পরিচিত কেউ নেই, মুম্বাই তাই খুব একা একা লাগে। তারপরের দিনেই ব্যাস হাজির সাক্ষ্য স্যারের বাড়িতে। আর সাক্ষ্য স্যারের বাড়িতে হাজির হয়ে এক প্রকার উপকারী করলো, না হলে হয়তো রূপা নিজের মাকে খুঁজে বার করতে একটু টাইম লাগতো। সেই টাইমটা কিন্তু রূপার আর লাগলো না, কারণ এটাতে মিশকাই তাকে সাহায্য করলো। মিশকা যখন এসে বললো যে স্যার আপনার রেস্টুরেন্টের শেফের নাম দীপা সেনগুপ্ত না, তখনই পাপাকে প্রশ্ন করলো জয়ী, পাপা সত্যি তোমার রেস্টুরেন্টের যে এসজি তার নাম দীপা সেনগুপ্ত? তখন সাক্ষ্য স্যার বলে, হ্যাঁ সেরকমই তো ওনার হাজব্যান্ড আর মেয়ে মাঝে মাঝে আসে আমাদের রেস্টুরেন্টে, ওনাকে তো দীপা নামেই ডাকে, হবে দীপাই নাম ওনার। তখনই জয়ীর কাছে সমস্তটা পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকুন। অনেক ভালো।